জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, রাহু এবার নক্ষত্র পরিবর্তনে আরও শক্তি বৃদ্ধি করেছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর শুরু করেছে রাহু। এর ফলে খুবই শুভ ঘটনা ঘটতে চলেছে ছয় রাশির জাতক জাতিকার জীবনে। এটা খুবই শুভ পরিবর্তন এই রাশিগুলোর, যা সহজে কল্পনাও করতে পারবেন না ছয় রাশির মানুষেরা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মায়াবী এই গ্রহের গোচরে এই ভিডিওতে বলা রাশিগুলো আকস্মিক অর্থপ্রাপ্তি, বিভিন্ন কাজে সাফল্য লাভ, ব্যবসায় অগ্রগতি করবে, চাকুরিতে পদোন্নতির যোগ আছে, নতুন ব্যবসা শুরু করবার উৎকৃষ্ট সময় এটা। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহকে ছায়া গ্রহ হিসেবে ধরা হয়। এই ভিডিওতে উল্লেখিত রাশিগুলো রাহুর এই নক্ষত্র পরিবর্তনে কী ধরনের বা কীরূপ সাফল্য পেতে চলেছেন তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য অবগত হতে পারবেন। এবার বন্ধুরা চলুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম রাশি হলো মেষ। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবন আপনাদের খুবই সুখের। চাকুরি এবং ব্যবসায় এই সময়ে খুব শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। এবারে যেহেতু এটা রাহুর নক্ষত্র পরিবর্তন, তাই রাহু বিশেষ করে আর্থিক লাভ আপনাদের দেখাবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূল রয়েছে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। আর শুধু তাই নয়, আপনি ফাটকা, lottery, share market, mutual fund এ সমস্ত যদি আপনি টাকা খাটান তাহলে এখান থেকেও ভালো লাভ পেতে পারবেন। যেহেতু রাহুর নক্ষত্র পরিবর্তনের ব্যাপার, এখানে রাহু এই সমস্ত আকস্মিক ধন দিয়ে থাকে। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয় লাভ করতে পারবেন এবং অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি তুলা রাশির কথায়। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকেও আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনারা সুখ অনুভব করবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনাদের অপসারিত হবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে আসছি মকর রাশির কথায়। তৃতীয় রাশি হলো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন আপনি সেটাই পাবেন। রাহুর কৃপায় আপনার জীবনে আচমকা পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহুর গোচরের ফলে লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বড় সড়ো লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত যদি থাকেন তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন।
এবারে আসছি চতুর্থ রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় সমস্ত ইচ্ছা আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকেও প্রচুর অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই রাহুর নক্ষত্র পরিবর্তনে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। মান, সম্মান, প্রতিপত্তি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। যেহেতু রাহুর গোচর, সেই হিসেবে লটারি, ফাটকা এই সমস্ত থেকে আপনি বড়সড় লাভ পেতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি অন্তিম এবং শেষ পর্যায়ের রাশি, ষষ্ঠ রাশি মীন রাশির কথায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা সুখের সময়, শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এবার আপনি দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, সে যে কোনো কেরিয়ারই হোক সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনেই কেটে যাবে।
এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যের উন্নতি আসবে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনার অগ্রগতি লাভ হবে। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।